মিস্টার বিস্টের মতো বলতে হয়, আমি পেরেছি, আমি পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে চলে আসছি সিলেটে চা বাগান দেখতে, চণ্ডীচূড়া বাগানে আসছি। অনেক অনেক বাগান আছে, তার মধ্যে আমি চণ্ডীচূড়া বাগানে আসছি। আমি হাফসা গেছি গা, উপরে উঠ, এই যে আমি ওই যে নিচ থেকে নিচ থেকে আমি আমি আছে ওই সৈকত উপরে চলে গেছে, উপরে উঠতেছি। চা বাগানটা আমি আপনাদেরকে দেখাই, আর কতটুকু উপরে উঠি সেটাই দেখাই। অল্প একটু উঠছি, ক্লান্ত হয়ে গেছি। দূরে দোকানপাট, আর ওই যে কত উপরে আমি আসছি দেখাই। এই যে একটা লোক কত দূরে আমার থেকে, আমি কত উপরে উঠা বাকি আছে। ওই যে আর উপরে উঠ, ওই যে সামনে ওই জায়গায় উঠতে হবে। আস্তে আস্তে উঠি, আপনাদেরকেও দেখাই। আর উপর থেকে যে একটা ভিউ, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি হাফসায় গেছি গা, অনেকটু উঠছি। ওই যে একটা পাহাড়, এই যে আমার সামনে পাহাড়, কত বড় বড় পাহাড়, এই যে বড় বড় পাহাড়। সৈকত দাঁড়ায় আছে ওইখানে একা। আমি সৈকত ছেড়ে এখন উপরে চলে আসছি, অনেকটা উপরে উঠছি, আমি ক্লান্ত হয়ে গেছি। আমি এখন উপরে উঠতেছি, আরো উপরে ওঠা বাকি আছে আমার। আল্লাহু আকবার। এই যে প্রায় শেষ প্রান্তে চলে আসছি আমি। হ্যাঁ, আমি একবারে উঁচু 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 জায়গায় চলে আসছি। মিস্টার বিস্টের মতো বলতে হয়, আমি পেরেছি, আমি পেরেছি। আমি আমি এখন পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান, এটা বলছে মিস্টার বিস্ট। আর আমি এখন বলবো, আমি এখন এই চা বাগানের সবচেয়ে থেকে উপর স্থান উপরে স্থানে আছি। আমার আমি কতটুক পরে আসছি সেটা দেখাই আপনাদেরকে। এই যে কত দূরে, এই যে পাহাড়, এই যে পাহাড়গুলা দূরে দূরে কত কত পাহাড়। এই যে ওই যে দোকান, ওই দোকানটা হেঁটে আসছি। এই যে এত দূর, এই যে দোকানগুলা দেখা যাচ্ছে, এই দোকান থেকে এই মাথা পর্যন্ত হাইটে আসছি। এত কষ্ট লাগতেছে, খুব কষ্ট। আপনারা আসবেন চা পাতা গাছ দেখতে, দেখে যাবেন। এই যে ফুল একটা চা খাই, এই যে দেখা যাচ্ছে।
আর একটা চা পাতা গাছ, তার গোড়ায় অনেকগুলা শিবা শিকড়, এই যে ডালপালা অনেকগুলা, মানে বনসাইয়ের মতো হয়েছে চা পাতা গাছ। অবশেষে অনেক কষ্টের পরে আমি আর সৈকত এই উঁচা উঁচু একটা পাহাড়ে উঠে আসছি। আমি আপনি দেখছেন আমি আরেক পাঞ্জাবি পরেছিলাম, আপনারা দেখছেন পাঞ্জাবি পরা অবস্থায় আমি কষ্ট করে উঠছি। ওঠার পরে আমি পাঞ্জাবি চেঞ্জ করছি, কিছু ছবি তুললাম, তারপরে আমরা চলে আসছি। আর উপর থেকে কীরকম সুন্দর ভিউটা সেটা আমি আপনাদের সবাই যে দূর দিক দিয়া পাহাড় আর পাহাড়, এই সূর্য মামা কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে, তারপরে এরকম সুন্দর ভিডিও দেখা যাবে না, সেটা আর দেখাইতে পারবো না। এই জন্য এই যে দূরে দূরে পাহাড়, এই যে মাঝখানে যে বালু দেখা যায়, এই যে বালু, বর্ষাকালে এদিক দিয়ে পানি থাকে, শুধু পানি আর পানি থাকে। আমি যে ইয়ারটাতে আছি এটাতে মানুষ আসে না, এই পাহাড়টার উপরে আমি আর সৈকতই আছি। এই জন্য আমরা এনজয় ভাবে দুইজনে ঘুরতে পারতেছি, কথা বলতে পারতেছি, সবকিছু দেখতেছি। ওই যে আমি যে জায়গায় দাঁড়া আছি এই জায়গা থেকে রাস্তা কতটুকু দূরে, এই যে টোন দোকানটা দেখতেছেন, এখানে হলো গিয়ে রাস্তা। এই টোন দোকানটার এখানে রাস্তা যাচ্ছে, এদিক দিয়ে গাড়ি ঘোড়া যায়। ওই যে মূল রাস্তা এটা, আর এটা হলো গিয়ে কোনো অটো যদি চা বাগানে ঢুকে তারা আসে এখানে। আমাদের ছবি তোলা, ভিডিও করা সব শেষ, মানুষ চলে যাচ্ছে, এখন আমরা চলে যাব। সৈকত আমার আগে আগে যাচ্ছে। আজকে আমার মানে নির্দেশনা পথ হলো গিয়া, পথ প্রদর্শক হলো, গাইড হলো গিয়া সৈকত। সৈকত নিয়ে আসছে আমাকে হবিগঞ্জ থেকে, দুজন হবিগঞ্জ থেকে আসছি। আমি অ্যাকচুয়ালি এর আগে আসি নাই, আমি বেড়াইতে আসছি হবিগঞ্জে, এর জন্য বেড়াইতে এখানে দেখতে আসছি। এর আগে গিয়েছিলাম সাদা পাথর দেখতে, ওখানে শুধু আমার কালারই পাথর আছে, সাদা পাথর আর খুঁজে পাইনি। এই জন্য আজকে চা বাগান দেখতে আসছি, সাথে আপনাদেরও দেখাইলাম। উঁচু উঁচু পাহাড় থেকে এখন নামতেছি, ওই যে দেখা যাচ্ছে, ওই যে আমি কতটুকু উপরে উঠছিলাম, আমি উপর থেকে এখন নামতেছি আস্তে আস্তে। আর সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ঢালু এই জায়গাতে নামতে হচ্ছে আমার, নামতে অনেক মজা, নামতে অনেক মজা। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন।